খোলা মাঠ, রাখাল বসে বাঁশির মতো ঘাস দিয়ে শব্দ করছে, আর মনে মনে সে ভাবে কিভাবে গ্রামের লোকদের বোকা বানানো যায়। বোকা বানানো যাবে আর মজাও পাওয়া যাবে।
যেই ভাবা সেই কাজ।
বাঁচাও! বাঁচাও! বাঘ এসেছে! আমার গরু খেয়ে ফেলবে! বাঁচাও!
গ্রামের লোকেরা দৌড়ে আসে।
হা হা হা, মজা করলাম চাচা, তোমাদের বোকা বানিয়েছি।
আবার নাটক! মিথ্যে বললে একদিন কেউ আর বিশ্বাস করবে না বাবা, তখন কেউ আর তোমাকে সাহায্য করতে এগিয়ে আসবে না।
এইটা কি মজা হলো? আমরা সব কাজ ফেলে এলাম, তুমি আমাদের বোকা বানালে। তাই তো বলে, মিথ্যেবাদীকে কেউ বিশ্বাস করে না।
হঠাৎ সত্যিকারের বাঘ এসে পড়ল এবং রাখালের গরুগুলো খেতে থাকল। রনি ভয়ে চিৎকার করতে লাগল।
বাঁচাও! এবার সত্যিই বাঘ! কেউ নেই আমাকে বাঁচানোর। আমি ভুল করেছি, আর কখনো মিথ্যা বলব
বা রনি, মানুষ যদি বারবার মিথ্যা বলে, তখন তার সত্য কথাও কেউ বিশ্বাস করে না। এই যা তুমি ডাক দিলে, কেউ আর আসেনি, এটা শুধু তোমার দোষ না, এটা একটা শিক্ষা। মিথ্যা মানুষকে একা করে দেয়।
Please subscribe to our channel and click the bell button below.